কনকনে ঠান্ডায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এনার্জির সাথে সংসারের কাজগুলো আমি যেভাবে করি। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে রবিবার, এখন সকাল সাড়ে সাতটা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আজকের ভিডিওটা শুরু করলাম বাসি উঠানটা ঝাড় দিতে দিতে, আর ঘরের কাজগুলো হয়ে গেছে। ঘরের কাজ বলতে বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে আর মোছা হয়ে গেছে, সেটা তোমাদেরকে আর শেয়ার করলাম না। আর দেখো বাড়ির ভিতর থেকে ঝাড় দিয়ে নিয়ে এসে এই যে রাস্তার দিকটা ঝাড় দিয়ে নিলাম। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। উঠানটা ঝাড় দিয়ে একেবারে স্নান করে নিয়েছি, দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এই কয়দিন তো পুজো দেবো না, তা তোমাদেরকে আর শেয়ার করছি না। দেখো রান্নাঘরে এসে মেয়ে আর মায়ের জন্যে গরম জল নিয়ে নিয়েছি, আর মেয়েকে গরম জলের সাথে দুটো বিস্কুট দিয়েছি। তারপরে ওই জলেই আমি লিকার চা করে নিয়েছি। আর এই যে মেয়ের জন্য এখন দুধ জ্বালিয়ে দিচ্ছি। আর যেটা ঘরে বানিয়ে রেখেছিলাম ওই যে কাজু বাদাম, আমন্ড, কিশমিশ দিয়ে আর ওটস, ছাতু, সেটাই এখন মেয়েকে দিয়ে দেবো। তা দুধটা জ্বালিয়ে নিয়েছি, ওর মধ্যে সমস্ত কিছু দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। ওই যে ওটস আছে তার জন্য নাকি মেয়ের গন্ধ লাগে, খেতে পারে না। তা ভাবলাম একটু ফুটিয়ে দিই, তাহলে খেতে পারবে। তা দেখ একটু ফুটিয়ে দিয়েছি, তারপরে ওটা গ্লাসে ঢেলে ঠান্ডা করতে দিয়ে এসেছি। আর কি বলতো, এইসব জিনিসও খেতে চায় না, একটু জোর করে খাওয়াই। তা ওটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি বাসি বিছানাটা গুছিয়ে নিই। আর এই বিছানা গুছাতে গুছাতে কিন্তু ওকে খাইয়ে দিয়েছি। আর কি বলতো, খাইয়ে দিয়েছি বলে ও খেয়েছে, কিন্তু নইলে খেত না। কেন কি জানি এইসব জিনিস ও খেতে চায় না। তা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ক্যাথা দুটো ভাঁজ করা হয়ে গেল, একটা ক্যাথা একটা কম্বল। তারপরে দেখো বালিশগুলো সমস্তটাই সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর ওই যে বলি প্রত্যেক দিনই, এই ঘরে তো বিছানাটা সোফাটাই রয়েছে, সেটাই কিন্তু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখি আমি। তা দেখো বাসি বিছানাটা এখন তুলে নিচ্ছি। কাকুলি হালদার দিদিভাই বলেছে আজকে প্রথম তোমার video দেখছি, খুব ভালো লাগলো, লাইক কমেন্ট দুটোই করে গেলাম। তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই। এদিকে দেখো বিছানাটা গোছানো হয়ে গেল, এবার ঝেড়ে নিচ্ছি, তারপরে চাদরটা একটু টান টান করে দেবো, তাহলে কিন্তু বিছানাটা গোছানো হয়ে যাবে। আর সোফার পরে অনেকগুলো সোয়েটার রয়েছে, এবার ওই সোয়েটারগুলো সব ভাঁজ করে নেব।
আর যেহেতু শীতকাল, এখন তো অনেক জামা কাপড় হবে, তা যখন তখনই ভাঁজ করা লাগে জামা কাপড়গুলো, কেন এরা খুলে এই যে সোফার পরে জড়ো করে রাখে। তা দেখো এখন সোয়েটারগুলো সমস্ত ভাঁজ করে নিচ্ছি, নিয়ে যেখানে থাকে আবার সেখানে রেখে দেব। গৌতম দাস আইডি থেকে বলেছে, খুব ভালো হয়েছে ভিডিওটা দিদিভাই, বড়িগুলো খুব সুন্দর। তোমাকেও অনেক অনেক ভালোবাসা দিদিভাই। তারপরে দেখো এদিকে আমার সোফাটা গোছানো হয়ে গেল। এবার সোফার পরে যেগুলো থাকে সেগুলো সুন্দর করে আবার সাজিয়ে রেখে দেব। আমরা মেয়েরা কিন্তু ঘরটা সাজিয়ে রাখতে বেশি পছন্দ করি, আর যেহেতু আমরা হাউস ওয়াইফ, বাড়িতেই থাকি, সবসময় কিন্তু সংসারের কাজবাজ নিয়ে আমরা ব্যস্ত থাকি। তবে দেখো ঘরটা আমার গোছানো হয়ে গেছে। তারপরে যে সকালের খাবারটা ওদেরকে দিয়ে দিচ্ছি। আর আজকে দুষ্টুর বাবা বাড়ি রয়েছে, তখন ওকেও দিয়ে দিয়েছি, আর মেয়েকে খাবারটা মাখিয়ে দিলাম, তাহলে কিন্তু তাড়াতাড়ি খেয়ে নেবে। তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। আখি ব্লগ থেকে বলেছে, প্রথমবার তোমার video দেখছি, খুব ভালো লাগলো দিদিভাই video. তোমাকেও অসংখ্য অসংখ্য ভালোবাসা দিদিভাই। বাসনগুলো তো ধোয়া হয়ে গেল। তারপরে এই যে মাছ নিয়ে বসে পড়েছি। আজকে দুই রকম মাছ নিয়ে এসেছে, ঢেলা মাছ আর হচ্ছে মায়া মাছ। তা শুধু ঢেলা মাছটাই রান্না করব। আর আজকে কিন্তু প্রথম ঢেলা মাছ রান্না করব। আমাদের বাড়িতে এইসব মাছ আসে না, আর কি বলতো কেউ খায় না। তা আজকে রান্না করেছিলাম, বাবা বলল ভালোই হয়েছে রান্নাটা, কিন্তু খাওয়া যাবে মাছটা। কি বলতো আমাদের সমুদ্রের মাছ খায় না, তার জন্য কিন্তু আমরা রান্না করি না। আর দেখো এদিকে মায়া মাছটা রেখে দিলাম, আর এই ঢেলা মাছটাই আজকে রান্না করব। তো দেখো মাছটা এদিকে লবণ হলুদ মাখিয়ে নিলাম, তারপরে ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে কিন্তু সবজিগুলো বানিয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে শেয়ার করিনি। তা ভাতের হাঁড়িটা ওই উনুনে বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছগুলো সমস্তটাই ভেজে নিচ্ছি। আর একবারে কিন্তু মাছগুলো ভাজা হয়নি, দুইবারে ভেজেছি। এইদিকে রান্নাটা হতে থাক, ততক্ষণ আমার কিছু প্রিয় বন্ধুদের নামগুলো নিয়ে নিই। Monika Ghoshal, Ayesha, Shampa kitchen, Shukla Chatterjee, Sumi blog, Lasa blog. সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে তোমরা আমার পাশে থেকো আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো। মাছগুলো তো ভাজা হয়ে গেছে, ওই মাছ ভাজা তেলের ভিতরেই কালো জিরে তেজপাতা ফড়ং দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু নতুন আলু নিয়ে এসেছে, সেটা দিয়ে রান্না করেছি। আজকে প্রথম নতুন আলু দিয়ে মাছটা রান্না করেছি। আর কি বলতো তার মধ্যে দিয়েছি দুটো বেগুন। তাই ইলিশ মাছের মতনই খেতে হয়েছিল মাছটা, আর রান্নাটাও বেশ ভালোই হয়েছিল। তা দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু মাছের ঝোলটা আমার হয়ে গেল। তারপরে এদিকে দেখো বাঁধাকপিটা বসিয়ে দিচ্ছি, তার জন্যে জিরে আর তেজপাতা ফড়ং দিয়েছি, তারপরে আলুগুলো দিয়ে ভেজে নিয়েছি, তারপরে কিন্তু দিয়ে দিয়েছি টমেটো, তারপরে বাঁধাকপি। এদিকে দেখো বাঁধাকপিটাও রান্না হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা দিয়েছি, আর একটু ঘি দিলে ভালো হতো, যেহেতু ঘি নেই তার জন্যে কিন্তু ঘিটা দেয়া হয়নি। আর এদিকে আমার দুপুরে সমস্ত রান্নাই কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বিকেল হয়ে গেছে, আর আজকে ছিল আমার সমিতির মিটিং, সেখান থেকে আমার এক বান্ধবী এসেছে, ওকে একটু খেতে দিয়েছি, ওখানে বসে খাচ্ছেও। অনেকক্ষণ এসেছে সকালবেলায়, ওই স্নান করে আসেনি বলে আমাদের বাড়ি স্নান করতে এসেছিলো। তা দেখো খাবে না বলে একটু জোর করে দিয়েছি, তাও খেতে বসেছে। সেই ফাঁকে আমি কিন্তু ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলতো, আমাদের মহিলা সমিতির গোষ্ঠী আছে, ওখানে মাসে মাসে মিটিং হয়, সেই মিটিংটাই ছিল। তা অনেকটা সকালে এসেছিলো, যেহেতু একটু দরকার ছিল তারই জন্যে। তা দেখো গল্প করতে করতে কিন্তু আমার ঘরগুলো সমস্ত ঝাড় দেওয়া হয়ে গেল। আবার তোমাদের সাথে দেখা করব সন্ধ্যাবেলায়। আর কি বলতো, এখন কিন্তু খুব ঠান্ডা পড়েছে, একদম কনকনে ঠান্ডা। তা কি বলতো, এনার্জির সাথে যদি সংসারের কাজগুলো না করি না, কাজগুলো কিন্তু কমপ্লিট করতে পারবো না। তারপরে তো একেতে ছোটোবেলা, আর কি বলতো এই শীতকালে কিন্তু একটু এনার্জি কমই পাই আমরা। যখন ভাবি না সংসারটা আমার, সংসারের কাজগুলো আমাকেই করতে হবে, তখন কিন্তু আমরা একটা এনার্জি পাই, সেই এনার্জির সাথেই কিন্তু কাজগুলো করে নিই। তা দেখো গল্প করতে করতে সন্ধ্যা লেগে গেছে, ওদিকে দুষ্টু বাবা সন্ধ্যাটা দেখিয়ে দিয়েছে, আর এদিকে আমি এখন চা বানিয়ে নিয়েছি। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, তোমাদের একটা লাইকে পরবর্তী video বানাতে আমাকে মোটিভেট করে।